Good morning everyone. তো আমরা চলেছি, দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই বাসের মধ্যে রয়েছে, আর মেয়ে একটা থামস আপের বোতল নিয়ে মানে কাড়াকাড়ি করছে মায়ের সাথে, বলছে আমি খাবো। আর এই দেখো না কত পাকামি করছে, চোখগুলো দেখো যে গোল গোল করে বের করে, কি মানে এতই দুষ্টু বলার মতো না। ছেলে তো বাসে বসে গেছে, একদম পিছন দিকটায় বসে রয়েছে। ও বলছে আমি একা থাকবো, ও সবসময় একাই থাকতে ভালোবাসে, সেই জন্য ও পিছন দিকটায় বসে রয়েছে। আর আমি তো দাঁড়িয়ে রয়েছি, কোনো সিট পাইনি। তো চলো আমরা এখন যাচ্ছি কোথায় সেটাই ফাইনালি তোমাদের সঙ্গে গিয়েই দেখা হবে, দেখতে থাকো। হাই, এই যে দেখো তোমাদের দিদিভাই, এই যে দেখো, এই যে দিদিভাই।
হাই।
আর এই দেখো দিদিভাইয়ের ডুপ্লিকেট দেখো, এই যে একটু একটু পাশাপাশি পাশাপাশি পাশাপাশি, এই যে দেখতে পাচ্ছ, এই হলো দিদিভাইয়ের ছোট বোন। আর এই যে আমাদের ভাই, ভাইরা ভাই, ঠিক আছে, একটু দাও, একটু মুখটা দাও, এই যে।
এই তুমি হাই দাও, এই দাও, একটু দাও, একটু দাও।
তো আমরা এসেছি আমার শালিকার বাড়ি, ঠিক আছে, মানে তোমাদের দিদিভাইয়ের ছোট বোনের বাড়ি, এই যে তোমাদের দিদিভাই।
হ্যাঁ, এই তো আমি আছি এখানে।
তো চলো সবাই সাথে থাকো, ঠিক আছে, পুরো পুরো ভিডিও কদিন একটু তোমাদের দেবো, দেখতে থাকো। এখন চলে এসেছি পৈলান বাজার, পৈলান মার্কেটে। ভাইরা ভাই আমরা একসাথে এসেছি, ভাইরা ভাইয়ের ছোট ছেলেটা রয়েছে। তো চলো বাজারটা ঘুরবো আর তোমাদের সাথে থাকবো, দেখতে থাকো। বাজারটায় ঘুরছি, দেখতে পাচ্ছ এটা পৈলান বাজার, মানে পৈলান যেখানে আমরা মন্দিরে এসেছি না, পৈলান মন্দির। তো ভাইরা ভাইয়ের সাথে বাজারে চলে এসেছি, আর আমি সবটা একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। ভাইরা ভাই তো বাজার করছে, আর আমি আমার মতন ঘুরছি আর একটু ভিডিও বানাচ্ছি তোমাদের কাছেই মোটামুটি ভিডিওটা পৌঁছানোর জন্যে। আমরা কি কি করছি শালির বাড়িতে এসে, মোটামুটি ছোটো শালির বাড়িতে। আর এ দেখো আবার ভাইরা ভাই কখন যে চিকেন দোকানে চলে এসেছে, আমি আবার খুঁজে খুঁজে ওকে ধরেই নিলাম, দেখতে পাচ্ছিলাম না, এদিক ওদিক করছিলাম। আবার আমাদের রাজদীপও চলে এসছে, মানে আমাদের ভাইরা ভাইয়ের ছেলে, ঠিক আছে, শালিকার ছেলে। তো চলো খুবই ভালো লাগছে পৈলান বাজারটা ঘুরছে, আর ফলের দোকান টোকান প্রচুর আছে, এখান থেকে একটু কেনাকাটা হলো। আর এবারে যাবো বাড়িতে, চলো সাথে থাকো। আর দেখো সবার সাথে একটু তোমাদেরকে পরিচয় করে দিই, ঠিক আছে। এই যে ছোটো শালিকা দেখতে পাচ্ছ, কত বাবা খুশি দেখেছো, হাসি কত দেখেছো। আর ভাইরা ভাই বসে আছে, এক মনে ফোন করছে। আর এদিকে দেখো তোমাদের দিদিভাই কী করছে, বসে বসে না সবজির বাজার নিয়ে বসে গেছে। তো খুব আনন্দ করছি, খুব এনজয় করছি, চলো সবাই সাথে থাকো। আর রাজদীপ দেখো গাড়ি নিয়ে ঘরের মধ্যে খেলছে, আর এদিকে শাশুমা বসে আছে, দেখতে পাচ্ছ, একদম গম্ভীরভাবে বসে আছে নাতনির সঙ্গে, মানে আমার মেয়ের সঙ্গে গল্প করছে, টিভি দেখছে, আর খুব মস্তিতে রয়েছে সবাই, খুব খুব আনন্দ করছে। চলো আবার ফের তোমাদের দিদিভাইয়ের কাছে চলে এলাম। এই যে ওষুধ নিয়ে বসে গেছি, কেটেই চলেছে কেটেই চলেছে, হাসি দেখেছো তো। আবার ভাইরা দেখো একাই একা বক বক করছে, ও ফোনেই ব্যস্ত রয়েছে। আর শালিকা ওরে বাপ রে, আবার হাই হাই করছে, ঠিক আছে। তো চলো মোটামুটি আমরা খুবই ভালো আছি, হ্যাঁ, আনন্দ করছি, আনন্দের সাথে খুব সুন্দর সুন্দরভাবে আমরা সবাই মজা করছি, আনন্দ করছি, ঘুরছি, সবাই খুব আনন্দ করছে। আর সবাই দেখো না কত ব্যস্ত। তো দেখো তোমাদের দিদিভাই, মানে ছোটো দিদিভাই, তো কিছু না কিছু করছে, আর তোমাদের দিদিভাইও ওর সাথে রয়েছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আবার দেখো ছোটোজন কী করছে, দেখো মুরগির টেংরি নিয়ে মানে পরিষ্কার করছে। আর এদিকে আলুও কড়াতে চেপেই গেছে, দেখতে পাচ্ছ ছোটোজন রান্না শুরু করে দিয়েছে। আর তার সাথে তোমাদের দিদিভাইও রয়েছে, দিদিভাইও মানে বোনের সাথে সহযোগিতা করছে। আর দুজনে মিলে খুব খুব মানে আনন্দের সাথে রান্না করছে। দেখো তোমাদের দিদিভাই।
আর বনু এদিকে দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে দিয়েছে, ফোড়নও দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন। আর বোন খুন্তি নাড়ছে, আর আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর টমেটোও দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করলো বোন, তারপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা না দিলে তরকারি টেস্ট হয় না। আর এদিকে দেখেছো এটা কী বলো তো, এটা পেঁয়াজ আর টমেটো বাটা বোন মিক্সচারে বেটে নিয়েছিল তো। আর আদা এখানে রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা করে নিয়েছে বোন।
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই।
আর আমি কিন্তু একটু করে কাটি দিচ্ছি, ঠিক আছে, বোনও একটু দিচ্ছে।
আর আমি ওদের পাশে দাঁড়িয়ে।
আর তোমাদের দাদাভাই তো ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগছে বোনের বাড়ি এসে। আর কার না ভালো লাগে বলো কুটুম বাড়ি এসে।
হ্যাঁ ওয়াও, খুব সুন্দর।
আর এখানে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নুনগুলো দিয়ে তারপর আমরা এখানে দিয়ে দেবো চিকেন, দেওয়া হয়ে গেছে।
একভাবেই বলে চলেছে, একভাবেই বলে চলেছে। খুব সুন্দর একটা, খুব সুন্দর সেন্ট। আর চিকেনও দিয়ে দিল,
আর বোনের বাড়ি এসে সত্যি খুব ভালো লাগছে, কারণ তো আমার কাজ বাজ করতে হচ্ছে না, খুব ভালো লাগছে, আনন্দের সাথে দিন কাটছে।
একদম সেই সেই।
তো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু টেস্টি হয়েছে।
আহ দারুণ সেন্ট, দারুণ সেন্ট।
আর বোন সত্যি খুব কিন্তু ভালো রান্না করতে পারে। আর আলুটা এদিকে ভাজা রয়েছে, আলুটা বোন দিয়ে দিল, দিয়ে তরকারি একদম কমপ্লিট। এখানে এসে গেছে খাওয়ার জায়গায়, তো সবাই এখানে খেতে বসে গেছে। দেখতেই পাচ্ছ আমার ছেলে বিজয় খেতে বসে গেছে, আর এদিকে আমার বোনের বর আর তোমাদের দাদাভাই ও খেতে বসে গেছে। দেখেছো আমার লোভ দেখাচ্ছে। আর ক্যামেরাটা যেহেতু আমি করছি, তোমাদের দাদাভাই খেতে বসে গেছে আর মাও বসে গেছে খেতে।
তো তোমাদের দিদিভাইও খেতে বসেছে ফাইনালি, আর আমি খেয়েই চলে আসলাম। এই তো ছোটো শালির অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? আর দুই বোন একদম মানে সাঁটিয়ে একদম দেখছো গুছে।
খুব খিদে পেয়েছিল তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো দুজনে মিলে ওই দেখো আবার দেখো মাংসর টেংরিটা কেমন করে ছিঁড়ছে, ঠিক আছে। তো এই ছিল খাওয়া দাওয়ার ভিডিও। মোটামুটি আমরা খুব আনন্দের সাথে আছি। এরপরে আমরা পৈলান মন্দিরে যাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছি না পৈলান মন্দিরে আসবো, তো ফাইনালি চলে এসেছি কিন্তু একদম রেডি হয়ে পৈলান মন্দিরে। এই দেখো তোমাদের দাদাভাই এসে ঘোরাঘুরি করছে, আর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি,
হাই, চলো welcome পৈলান মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, এই তো মন্দিরটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাও, ঠিক আছে।
দেখছো
ছোটোর উপর থেকে দেখানোর চেষ্টা করলাম।
এই দেখো।
এরকম
তো ভিতরে হচ্ছে মানে ক্যামেরা নিয়ে নো অ্যালাউ, ওই জন্য বাইরে থেকে একটু ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখালাম যে আমরা এসছি, হয়তো অনেকে বিশ্বাস করবে না। তো দেখো ফাইনালি কিন্তু চলে এসছি।
পৈলান মন্দিরে চলে এলাম, দেখতে পাচ্ছ এই যে, আর এই যে তোমাদের দিদিভাইরা রয়েছে, দিদিভাইরা এই যে এই যে দেখতে পাচ্ছ, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে গো।
আর এই যে দিদিভাইয়ের ছোটো বোন, তো ওর বাড়িতে এসেছি, আর ওখান থেকে পৈলান মন্দিরটা চলো ফাটাফাট একটু দেখে নিই, ঠিক আছে? একদম কিন্তু ক্যামেরা চলছে না এখানে, মানে অ্যালাউ নেই। তো এই দিকটা মন্দির আমি তোমাদেরকে বাইরে থেকে দেখালাম, খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এদিকটা অনেক কিছু রয়েছে, আর দিদিভাইটা একদম খুব খুশি। এই যে দিদিভাই দেখেছো, বোনের সাথে খুব খুব মজা করছে, খুব মজা করছে। চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, নাকি এখনই চলতে থাকবে? তো এই পর্যন্ত,
তবে দেখা হলে আসলে কিন্তু অবশ্যই দেখা হবে।
ঠিক আছে, চলো টাটা, বাই বাই।